Good morning everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, একদিন স্কিপ করো না। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আমি যদিও নতুন ব্লগার, ছোট্ট মনের ছোট্ট আশা পূরণ করার জন্যই আসা। তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো, একটা লাইক দিয়ে, একটা কমেন্ট করে, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এইটুকু তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। তো চলো, ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো বাসি কাজ সেগুলো তো করতেই হয়। সকালবেলা উঠে প্রথমত বলি, সকালবেলা কখন উঠেছি জানো? সাড়ে পাঁচটার সময়। পাঁচটা সাড়ে পাঁচটা বলা ভুল হবে, পাঁচটা উনিশে আমার অ্যালার্ম দেওয়া থাকে, কারণ এখন আমার মর্নিংয়ে বেরোতে হচ্ছে যেহেতু, সেই কারণে আমাকে আরও সকাল উঠতে হয়। আগে হয়তো সাড়ে ছটায় উঠতাম, ছটায় উঠতাম, সেখানে আমাকে পাঁচটা দশ বারোতে কোনো দিন অ্যালার্ম দিচ্ছি, কোনো দিন পাঁচটা উনিশ কুড়িতে অ্যালার্ম দিচ্ছি, দু চার মিনিট হাতে নিয়ে, জানো তো। সত্যি ঘুম টুম হচ্ছে না ঠিক মতো, এই গরম, তার মধ্যে সকালবেলা বেরোনো, একসাথে এত কাজের চাপ পড়ে গেছে না, কি বলবো বলো। এই দেখো, রান্না করতে করতে এদিকে আমরা যেই মাসির থেকে টুকটাক এটা ওটা নিই প্লাস্টিকের এই জিনিসগুলো, সেই মাসি চলে এসেছে আজকে। বললাম, মাসি আজকে আমি ভীষণ ব্যস্ত, তুমি রোববার দেখে এসো। বলে এই রোববারে আসবো? বললাম না, এই রোববার না, তুমি কয়েকদিন পরে এসো, আমাকে তো গুছিয়ে রাখতে হবে, তুমি কয়েকদিন পরে এসো। মানে ওই টুল আনতে একটা বড় দেখে, তাই মাসি দেখাচ্ছিলো যে এরকম বড়। বললাম হ্যাঁ, একটু শক্তপোক্ত দেখে এনো, কারণ আমার লাগবে একটা টুল। আগেও ছিল কিন্তু সেটা ভালো ছিল না বলে বাতিল করে দিয়েছি। যাই হোক, সকালবেলা সব করে বেরিয়ে আবার কিন্তু বাড়ি ফিরে এসেছি। এখন দুটো বাজে, এসে দেখছি অভিনব খাচ্ছে, কারণ অভিনবকে তো আবার পড়তে পাঠাতে হবে সাড়ে তিনটের সময়, ও বেরিয়ে যাবে। চলো দেখো, চলো আজকে এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে। অনেক টাইম পর আবার তোমাদের সামনাসামনি হলাম। আমাদের বাগানটা একটু দেখাই। দাদাভাই গাছে জল দিচ্ছিল, প্রচণ্ড গরমে কেউ গায়ে কিছু রাখতেই পারছে না, তাই না? বিশেষ করে ছেলেদের এই একটা মানে কি বলবো, প্লাস পয়েন্ট। যাই হোক, এটা আমাদের বারো মাসের আম গাছ লাগানো হয়েছিল, তাতে বোল এসেছে, ভীষণ মজা লাগলো দেখে। তাই দাদাভাই আমাকে ডাকলো, তাই তোমাদেরও একটু ক্যামেরাবন্দি করে দেখালাম। এটা আমার ডালিম গাছ, এতেও ডালিম হয়েছে, আগেও হয়েছিল কিন্তু খাওয়ার মতো পাইনি। দেখো সকালবেলা দেখালাম না পদ্ম, স্থলপদ্মটা তো বিকেল হলেই কালার চেঞ্জ হয়ে যায়। আর দুঃখের বিষয়, দুধ শেষ, লিকার চা খেতে হবে। খুব মনে কষ্ট পেয়েছি আমরা দুজনেই। তো কী করবো বলো, খেতে তো হবে একটু চা। তা গাছগুলোতে একটু জল দিচ্ছি, দেখছি কি এখানে একটু রোদ লাগে তো বেশি ব্যালকানিতে, শুকিয়ে গেছে একদম। একটু জল দিয়ে দেখে একটু তরতাজা করলাম, প্রাণ ফিরিয়ে দিলাম, বুঝেছ। প্রত্যেকটা গাছের টব দেখো একদম শুকিয়ে গেছে। তো তোমরা অনেকেই লাইক দিচ্ছ, কমেন্ট করছো। সোমা দিদিভাই, তুমি প্রত্যেক দিন কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। দিদিভাই তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমাকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এমনি করে প্রত্যেক দিন কিন্তু তুমি আমার ভিডিওতে আসবে, কেমন? ভালো থেকো। তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। এ দেখো বিকেলের আকাশটা, ছাদে গেছিলাম একটু জল দিতে, তো ভাবলাম এই আকাশটা একটু ক্যামেরাবন্দি করি, কি দারুণ লাগছে না প্রকৃতির দৃশ্য, সত্যি অপরূপ। তাই তোমাদেরকে একটু দেখালাম। ভীষণ গরম লেগে গেছে, নিচে এসে একটু জল খাচ্ছি। এরপর ভাবছি একটু সবজি কেটে রাখবো আগামীকালের জন্য, কারণ ওদিকে অভিনব তো ফিরতে এখনও দেরি আছে। খুব টেনশানও আছি, জানি না আজকে আর ভালো লাগছে না বলে বললাম বাবা প্রত্যেক দিনই তো বলি বন্ধুদের সাথে আসবে, কিন্তু আমি চলে যাই, আজকে তুমি এসো। আর দাদাভাই তো সারাক্ষণ বলে গেল তুমি ওকে আনতে যাও, ওকে আনতে যাও। টেনশানে সে, আমার টেনশান তো আমি প্রকাশই করতে পারছি না তার টেনশান দেখে। একটু একটু করে তো শেখাতে হবে বলো। তো যাই হোক, দেখা যাক কী হয়। মনে মনে সুপ্ত টেনশান, আর তার সাথে কাজ করছি আর তোমাদের সাথে বলছি। আমার শাশুড়ি মা একটা কথা বলতেন, সততাই কিন্তু মূলধন, কোনো বিপদ আসবে না, বিপদ আসলেও তোমার কেটে যাবে। তো এই পজিটিভ চিন্তাভাবনাটা মাথায় সবসময় থাকে যে কোনো বিপদ হবে না। আমরা কখনো কারোর জানতে জ্ঞানত কারোর ক্ষতি চাই না, কেউই চাই না, তাই না? কিন্তু পরিস্থিতির বশে অনেকে হয়তো করে ফেলে। তা যাই যাই হোক, নিজেদের দিকটা নিজেরা বজায় রাখতে পারলেই অনেক শান্তি। তো চলো অনেক গল্প করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে অবশ্যই একটা করে লাইক দিও আর কমেন্ট করে জানিও কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো।
ঠিক আছে। আর এই প্রচণ্ড গরমে না প্রত্যেকে সাবধানে থেকো, ভীষণ গরম। বাইরে যারা বেরোচ্ছ প্রোটেকশান নিয়ে বেরিও, জল খেও ঘন ঘন, আর জল মানে যেগুলো রসালো ফল সেই ফলগুলো খেও। এই দেখো সন্ধ্যেবেলা অভিনবকে একটু আনতে গিয়ে এগুলো নিয়ে এসেছি, মানে আমার মোড়ের মাথা আনতে গেছিলাম ওকে। তো চলো সাথে থাকো। এটা নিয়ে এসেছি সুইস বিউটির মুখ পরিষ্কার করার জন্য, আর কাসুন্দিটা অভিনব নেওয়া করিয়েছে জোর করে। এইবার একটু মালাই মার্কের চা খাবো পুরো দুধের ওপরে, তার সাথে মুড়ি, চানাচুর, বাদাম। চলো কি বলছিলাম বলো তো? এটাই বলছিলাম যে আজকে একটা রিস্ক নিলাম অভিনব ফিরে আসতে পারবে কি না, কিন্তু দেখলাম ও পেরেছে। মনের কনফিডেন্সটাও তো একটু বাড়াতে হয় বলো, একটু একটু করে। মায়ের মন তো এক ফাঁকে তো টেনশান থাকেই মনের এক কোণে বলো, কিন্তু একটু একটু করে ছেলে মানুষ, ওদেরকে বাইরে চলতে শিখতে হবে, তাই না বলো? কারণ আমার ছেলে না এমনিতেই কথা বলতো না বেশি, জানো, একটু জড়তা জড়তা ভাব ছিল, সেটা অনেকটা কাটিয়ে উঠতে পেরেছে ও, উঠিয়েছি আর কি। কারণ এখনকার দিনে না যারা কথা বলবে না, কম কথা বলবে, কম কথা বলাটা একটা সাইড, কিন্তু আমাকে কেউ বিপদে ফেলে দিচ্ছে, কেউ ধাক্কা দিয়ে চলেই যাচ্ছে, কিছু বলে চলেই যাচ্ছে যা কিনা আমি করিনি, তার আমি প্রোটেস্ট করব না, সেটা কিন্তু আরেকটা দিক, তাই না? তো সেটাই আজকে কয়েকদিন ধরে ভেবে ভেবে আজকে সেই এটা নিলাম। দেখলাম যে অভিনব পেরেছে। আমি ওকে বললাম তুমি ট্রেনে আসবে বন্ধুদের সাথে, অটোতে রাতে আসতে হবে না, কারণ জায়গা পাওয়া যায় না। তো ওকে সেটাই বললাম তুমি বন্ধুদের সাথে ট্রেনেই আসবে, কিন্তু স্টেশনে এসে বন্ধুদের কারো কাছে না তো ফোন থাকবে, তাদের থেকে ফোন করবে। তো ন্যাচারালি ও ফোনও করেছে। বললাম নেমে তুমি ভ্যানে না এসে অটোতে এসো। বললো না মা আমি ভ্যানেই যাবো। ঠিক আছে, অনেক প্যাসেঞ্জারই থাকে, কিন্তু বাঁদিকে বসো, সাবধানে এসো, কোনো অসুবিধা হলে কোনো দোকানের কোনো বন্ধুদের থেকে নয়, তখন তো আর বন্ধুদের পাবে না, দোকানদার কোনো কাকু টাকু তুমি তো চেনো, ওখানে কোন দোকানে যাই গিয়ে ফোন করিও। তা দেখলাম ও ঠিক সুস্থ সবলভাবেই ফিরে এসেছে। এটাই মনে আজকে একটা আনন্দ যে ও পেরেছে, যা মনে মনে চেয়েছিলাম যেভাবে ও সেভাবেই এসছে। এটা ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ। এইভাবে যেন ওকে নিয়ে এগিয়ে যেতে পারি, বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, এটাই হচ্ছে প্রার্থনা সব সময়। কারণ ওর বাবা খুব টেনশানে করছিল যে পারবে না আসতে, তুমি যাও তুমি যাও, কিন্তু আমার এতটাই গরমে কষ্ট হচ্ছিলো না, দুপুরবেলায় এসে আবার বেরোনো, আমি ভাবতে পারছিলাম না কালকে। আর এভরি ডে যেন না ভীষণ মানে চাপের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। আর অভিনবকে নিয়ে সেরকমভাবে টাইম দিয়ে বসতেই পারছি না, এত ক্লান্ত হয়ে যাচ্ছি।
তো যাই হোক, আজকে ওর সাথে গেলাম না, গতকাল ওকে আনতে গেছিলাম কাছাকাছি, তাও দূরেও যাইনি, মানে যেখানে পড়তে যায় সেখানে দুদিন ধরে আমি আনতে গেলাম না। আগের দিন স্টেশন থেকে এনেছি আর আজকে একদম বাড়ির কাছ থেকে নিয়েছি। এই একটু একটু করে ওর সাহসটা বাড়ানো হচ্ছে। বলো, সাহস তো বাড়ানোর দরকার, তাই না? ও ছোট্ট ছোট্ট মনের ইচ্ছা, ছোট্ট মনের জোর বাড়ানোর জন্যই তো মা বাবা একটু একটু করে পদক্ষেপ বাড়িয়ে দেয়, পাশে সাহস যোগায়, তাই না? তোমাদের কি মতামত জানিও অবশ্যই, পুরো ভিডিওটা দেখো। আমি মা হিসেবে বলছি, আমার বেশ ভালো লাগছে আজকে ওকে যে একটু একটু করে সাহস জোগাতে পারছি। হয়তো পরপর করবো না, দাদাভাই বলছে এরকম রেগুলার করো না, মানে টেনশান আমার থেকেও বেশি হচ্ছে, কিন্তু আমার যে হচ্ছে সেটা আমি আর প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম, তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি তো নতুন, অবশ্যই আশা করব তোমাদের কাছে রিকোয়েস্টও করব আমার ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি, কেমন? আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখছো আর কমেন্ট করছো, এটাই তো অনেক। সবে নতুন এসেছি, তোমরা যে এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, এটাই আমার মনের অনেক জোর বাড়িয়ে দিচ্ছে, জানো তো। সারাদিনের অনেকটা সময় ব্যয় করতে তো হয়, তোমরা তো জানোই, তাই না? তো সেই ব্যয়টা যখন কাজে লাগে, সফলতা পাওয়া যায়, একটু একটু করেই তো সফলতা আসে, একবার কি আসে বলো? কখনোই আসে না। তো সেইটা যখন আমি পাচ্ছি, মনের এই আনন্দটুকু নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি, এটুকু তোমরা আমাকে সাহায্য করো। অনেক গল্প করে ফেললাম আজকে, জানো। মনে হয় কি দিনে যা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তা তো আর হয়ে ওঠে না, কিছু না কিছু আছে যেগুলো ক্যামেরায় বন্দি করা হয়ে ওঠে না সব সময়, কী করবো বলো। যাই হোক, তোমরা আমার অনেক বন্ধু হয়ে গেলে, পরিবার হয়ে গেলে, ভালো লাগলো, বেশ ভালো লাগছে, এই আর কিছু না। যাই হোক, মনে মনে আমরা অনেক কিছুই চিন্তা করি, কিন্তু সেই চিন্তা সবসময় বাস্তবায়িত হয়ে ওঠে না, তাই না? কিন্তু সেই বাস্তবায়িত করার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, তবে আমরা সেই ফলটা পাই। অনেক সময় ফল পাইও না, তাই না? কিন্তু ফলের আশা তো করি আমরা যে ভালো করেছি কাজটা, তাহলে তার ফলটাও ভালো পাবো।
সেইটাই। সবসময় পজিটিভ চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে থাকে না, তাহলে কিন্তু কোনো নেগেটিভিটি আসতে পারেই না। সব সময় মনের মধ্যে এটাই জোর থাকতে হবে যে আমি যেটা করেছি এটা ঠিকই আছে, ভালো করেছি। কে কী করলো, কে কী খেলো, কার কী আছে, বিশ্বাস করো আমার একদম ভালো লাগে না। যেটা কিনা গ্রামের দিকে বেশি হয়, পিএনপিসি, পরনিন্দা পরচর্চা যাকে বলে, এগুলো আমি করতে একদম ভালোবাসি না। আমার শাশুড়ি মাও এক এক সময় খুব মনে মনে অখুশি হতো যখন উনি ছিলেন, কিছু কথা বলতে গেলে আমি আস্তে করে যে কোনো অজুহাতে সরে যেতাম। উনি একসময় বুঝতেও পেরেছিলেন যে শম্পা পছন্দ করে না, সেই রকমই অনেকেই এখন বুঝতে পেরে গেছে। কিন্তু আমি যে আমার মতো করে ব্যস্ত থাকি, গ্রামের দিকে তো বুঝতেই পারছো, অনেকেই সেটা মেনে নিতে পারে না। যেমন আমি আমার ঘরের মধ্যেই থাকি, যেটুকু সময় বাড়ি থাকি নিজের কাজে ব্যস্ত থাকি, কখনো এদিক ওদিক কারোর সাথে গিয়ে দুটো গল্প করা এ করা, সেরকমভাবে আমার সময় হয় না, আর ইচ্ছেও করে না। কারণ কি আমি দেখেছি অনেক সময় কিছু কথা যখন কারোর সাথে গিয়ে শেয়ার করবে, তারা কিন্তু তাদের মতো করে আরেক জায়গায় গিয়ে রসালো করে বলে বসে। যাই হোক, এখানেই শেষ করছি, অনেক কথা বললাম। টাটা, ভালো থেকো।